আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, এটা আমাদের জুয়েল ভাইয়ের মুরগির খামার, লেয়ার মুরগি। দেখুন এই যে মুরগি কি সুন্দর মাশাআল্লাহ। এই দেখুন খাবার খাইতেছে, রানিং মুরগি ডিম পাড়তেছে। এই যে এই পাশে দেখুন, খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি মাশাআল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন যাতে খামারে লাভবান হতে পারে আমাদের জুয়েল ভাই। উনি এখানে লেয়ার মুরগি, ফার্মি মুরগি, তারপর ব্রয়লার মুরগি, দেশি মুরগি, সব মুরগি বলেন। এই যে ডিম, মুরগির ডিম দেখুন, এই যে মুরগির ডিম। প্রিয় দর্শক মণ্ডলী ভাইরা, এই যে দেখুন, এই যে ইনকিউবেটরে ডিম রাখা হয়েছে। এই দেখুন, আবার এখানে প্রিয় দর্শক মণ্ডলী ভাইরা দেখুন, এই যে বাচ্চা, এই যেখানে বাচ্চা ফোটাইছে, এই দেখুন বাচ্চা এখানে আছে। এখানে সোনালী মুরগির ডিম আছে, বাচ্চা আছে, ফার্মি মুরগি, টাইগার মুরগি, সব ধরনের মুরগি এখানে বাচ্চা ফোটানো হয়। আপনারা যাদের বাচ্চার প্রয়োজন আপনারা নিতে পারবেন। এই যা এগুলা গতকাল কানছে না?
হুম,
কত পিস আনছে?
পাঁচশো বিশ, পাঁচশো বিশ।
হ্যাঁ, পাঁচশো বিশ। কত করে পিস আনছে এগুলা?
এগুলা এটা টোটালি একটা হিসাব করা হয় নাই এখনো। এটা চল্লিশ টাকা সপ্তাহ হিসেবে বাইশ সপ্তাহের মুরগি নিয়ে আসা
বাইশ সপ্তাহ মুরগি একটা পিস কি আনুমানিক
আনুমানিক বাইশ সপ্তাহ চল্লিশ টাকা করে ধরেন, বাইশ মোটামুটি এলা আনুমানিক তিন লক্ষ টাকার উপরে।
তিন লক্ষ টাকার উপরে মুরগি আনা হয়েছে, সাড়ে পাঁচশো পিস লেয়ার মুরগি। দর্শক মণ্ডলী ভাইরা, ডিম আমাদের খেতেই হয়, ডিমের মধ্যে প্রচুর ক্যালসিয়াম ভিটামিন আছে, আপনারা ডিম খাবেন। উনি এখন ডিম পাড়া মুরগির দিকে ঝুঁকতেছেন, কারণ ডিমের প্রচুর চাহিদা বাংলাদেশে। দেখুন এই হলো অবস্থা প্রিয় দর্শক মণ্ডলী ভাইরা। এই যে বাচ্চা দেখুন, মুরগিগুলা কীভাবে তাকিয়ে দিচ্ছে, সবগুলো ঠোঁট কাটা। ওগুলো ঠোঁট কাটা না? ঠোঁট কাটা না ওগুলার? হ্যাঁ, ঠোঁট কাটা। ওগুলো ডিম এসে পড়বে। সবাই দোয়া করবেন যাতে জুয়েল ভাই খামারে লাভবান হতে পারে। দর্শক মণ্ডলী ভাইরা, সে একজন ভালো উদ্যোক্তা, দেশের যাতে কথা চিন্তা করে সে এই যে খামারের দিকে ঝুঁকছে। তার গরুর খামারও আছে, মাছের খামারও আছে, পাশাপাশি ব্রয়লার, লেয়ার সব ধরনের মুরগি পালেন।
প্রিয় দর্শক মন্ডলী, আমি দেখাইতেছি আপনাদের আরো যে পাশে সম্ভবত এই পাশে কি মুরগি ভাই? সোনালি। প্রিয় দর্শক মন্ডলী ভাইয়েরা, এই দেখুন, এই যে সোনালি মুরগি, এই পাশে এই যে সোনালি। কত পিস আছে সোনালি? আঠারোশো পিস। এটা কি হাইব্রিডটা না এইটা হাইব্রিড না? সোনালি হাইব্রিড আঠারোশো পিস। দেখুন মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।